আসসালামু আলাইকুম। যারা মোবাইল দিয়ে Freepik কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি একদম লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দিব যে আসলে মোবাইল থেকে ইনকাম করা সম্ভব কিনা। তো বেশ কিছুদিন আগে কিন্তু Freepik নিয়ে এই যে ভেক্টর ফাইল বানাইতে বলেছিলাম, অনেকেই হচ্ছে ভেক্টর ফাইল বানিয়ে আপলোড করছেন। তো এখন এই যে আমাদের Freepik কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করানোর জন্য সর্বপ্রথম আমাদেরকে 150 থেকে 200টা ফাইল আপলোড করতে হয়। এখন সেটা ভেক্টর বানাইতে গেলে অনেক সময় লাগে। তাছাড়া হচ্ছে এখন বেশিরভাগ মানুষই কিন্তু মোবাইল ফোন ইউজ করে। তো মোবাইল ফোন থেকে আপনি কিভাবে আসলে টাকা ইনকাম করবেন সেই প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এখানে একটা লেবু গাছের ফুল রয়েছে, এই পিকচারটা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এই যে এরকম কিছু ফুল পাওয়া যায়, যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে এরকম একটা পিকচার দেখতে পাচ্ছেন, এই যে টমেটো গাছের পিকচার, তারপর হচ্ছে এই যে গাছের পিকচার, এই যে কিছু ফুল গাছের পিকচার। তো এই যে আমি যে এগুলি আপলোড করেছি, এগুলি দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাতে পারবেন, পাশাপাশি এগুলি কিন্তু ডাউনলোডের মাধ্যমে আপনি টাকাও ইনকাম করতে পারবেন। এই যে দেখেন, এখানে একটা শুধুমাত্র একটা ঘাসের ছবি তুলে রাখছি, আর কোনো কিছুই কিন্তু করি নাই, যেগুলি আপনাদেরকে দেখানোর জন্য আসলে আমি এটা করেছি। তো আমি যদি আরও আপনাদেরকে দেখাতে চাই তাহলে আসলে আপনারা একদম ইজিলি বুঝতে পারবেন বিষয়টা। তো এখন এই যে আমি Freepik যে আমার এই যে দেখেন ইমেজগুলি আপলোড দিয়ে রেখেছি, এই যে দেখেন এখানে একটা আপলোড দিয়ে রেখেছি, এখানে একটা দিয়েছি, এখানে একটা দিয়েছি। তো এই যে আমাদের যে পিকচারগুলি রয়েছে এইগুলি দিয়েই কিন্তু আপনি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাতে পারবেন এবং এখান থেকে কিন্তু টাকা ইনকাম করা সম্ভব। এখন মোবাইল ফোন থেকে কিভাবে কি করতে হবে আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি, একদম A to Z কোনো কিছু দেখানোর নেই। বাট যদি মনে করেন যে মোবাইল দিয়ে কিভাবে ছবি তুলবো, কত বাই কত রেজুলেশন রাখবো, কিভাবে আসলে ছবিটা তুলে কি কি ছবি তুলে আপলোড করব, সেই বিষয়গুলি বলে দিই। এই যে দেখেন সামান্য একটা গাছের পাতা, এই গাছের পাতাও কিন্তু প্রয়োজন পড়ে মানুষের এবং এগুলি কিন্তু মানুষ ডাউনলোড করে তারা ব্যবহার করে। তো এখন আমি কি করেছি, এই যে দেখেন যে গাছের ডালটা ছিল, এখানে আরো অনেকগুলি পাতা ছিল, বাট বাহিরের অংশগুলিকে আমি কেটে ফেলে দিছি, দেন একটা করে পিকচার তুলছি। তো 150টা পিকচার কিন্তু আপনি একদিনই তুলতে পারবেন। তো সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার মোবাইল ফোনের ক্যামেরাটা যদি ভালো থাকে তাইলে আপনি ন্যাচারাল যে কোনো কিছুর পিকচার তুলে কিন্তু আপনি এই Freepik থেকে প্রতি মাসে 40,000 টাকা ইনকাম করতে পারবেন একদম চোখ বন্ধ করে।
তো এখন বিষয়টা হচ্ছে এই যে পিকচারগুলি এখানে রয়েছে এগুলি কিন্তু দেখেন, এই যে এগুলি আমাদের ন্যাচারাল সব পিকচার দেখেন। তো এই যে পিকচারগুলি রয়েছে এইগুলি কিন্তু আপনারা আপলোড করে ইনকামটা করতে পারবেন। এখন আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি আপনারা ব্যবহার করে একটু ভালো মানের যদি আপনারা ছবি তুলতে পারেন, ছবি তুলে আপনাদের এই যে ছবিগুলি রয়েছে এগুলি স্কোয়ার শেপে তুলতে হবে। আপনার নর্মালি মোবাইলটাকে আমরা যেভাবে ধরে ধরেন ক্যামেরাটা রেকর্ড করি ল্যান্ডস্কেপে না পোর্ট্রেট মোডে, মানে খাড়াখাড়িভাবে আমরা যে ফোনটা রেখে ওইরকমভাবে ছবি তুলবেন। জাস্ট ছবিটা তুলবেন, ছবি তোলার পর কি করবেন, আপনি হচ্ছে এটাকে এডিট অপশনে গিয়ে আপনি স্কোয়ার শেপে নেবেন। দেখবেন যে আপনারা যখন এডিট করতে যাবেন তখন বিভিন্ন প্রকার সাইজ রয়েছে, 4.3 বা হচ্ছে এরকম বেশ কিছু সাইজ আপনাকে দেখাবে। তা আপনি কি করবেন, এগুলিকে স্কোয়ার সাইজে করবেন। আপনি যখনই পিকচার তুলবেন তখনই দেখবেন যে এডিট অপশনটা পাবেন এবং ক্রপ অপশনে গেলে আপনি স্কোয়ার শেপের কিছু অপশন পাবেন, যেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও দিব, চিন্তা ভাবনা করতেছি যে আসলে মোবাইল ফোন থেকে একদম সরাসরি ছবি তুলবো, ছবি তোলার পর সেটাকে কিভাবে স্কোয়ার সাইজে করবেন, তারপরে কিন্তু সরাসরি আপনি আপলোড দিয়ে ফেলতে পারবেন। তো এই যে নির্দিষ্ট করে এই যে পিকচারগুলি যে তোলা, এগুলির কিন্তু নির্দিষ্ট করে আপনাকে টাইটেল, ট্যাগ, কিওয়ার্ড কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না, অটোমেটিক্যালি কিন্তু এই Freepik কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটা নিয়ে নেবে। আর সবচাইতে বড় মজার বিষয়টা হচ্ছে এই যে Freepik কন্ট্রিবিউটর যে অ্যাকাউন্টটা রয়েছে এটার জন্য কিন্তু গুগল প্লে স্টোরে আপনারা Freepik কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট অ্যাপস লিখলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এবং এই মোবাইল ফোন দিয়ে কিন্তু আপনি Freepik কন্ট্রিবিউটর একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। অ্যাকাউন্ট খোলার পর হচ্ছে আপনি মোবাইল ফোন দিয়ে ছবি তুলবেন এবং মোবাইল ফোন দিয়ে আপলোড করতে পারবেন। সো এখানে হচ্ছে 150টা ফাইল আপলোড দেওয়া আপনার হচ্ছে সর্বোচ্চ হয়তো বা 10-12 ঘন্টা লাগবে, ধরে নিলাম যে 10-12 ঘন্টা। কিন্তু আপনার যদি আশেপাশে যদি ভালো ন্যাচারাল কোনো কিছু থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার হয়তো বা 1-2 ঘন্টা সময় লাগবে এই 200 পিকচার তুলতে। তো সেক্ষেত্রে এই ধরনের ইমেজগুলি কিন্তু মানুষের প্রচুর পরিমাণ প্রয়োজন পড়ে। এখন আপনারা যদি মোবাইল ফোনটাকে ব্যবহার করে এইরকম ন্যাচারাল কিছু গাছের পাতা, তারপর হচ্ছে কিছু ফলের ছবি, তারপরে হচ্ছে আপনারা মানে যে কোনো কিছু হইতে পারে। এখন আপনারা যদি মোবাইল ফোন থেকে এই কাজগুলি করতে চান তাহলে নর্মালি আপনার মোবাইলের ক্যামেরাটা একটু ভালো হইতে হবে, আর অন্য কোনো কিছু লাগবে না। কারণ আপনি যে মোবাইল দিয়ে যে ছবিটা তুলবেন সেটাকে কিন্তু আপ স্কেল করারও প্রয়োজন পড়বে না। যেমন আপনার হাতে একটা ধরেন 20-30 হাজার টাকার ফোন আছে, সেক্ষেত্রে আপনি হচ্ছে যে কোনো জায়গায় ধরেন আমরা অনেকেই কিন্তু অনেকের ছবি তুলে দিতে পছন্দ করি বা ন্যাচারাল কিছু দৃশ্যের ছবি তুলতে পছন্দ করি। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে আমাদের শখের বসে আমরা একটা ছবি তুললাম, সেটাকে আবার স্টক মার্কেটে আপলোড করে দিলাম এবং এখান থেকে যদি ইনকামটা আসে তাহলে এটা আমাদের এক্সট্রা একটা ইনকাম। তো সেক্ষেত্রে আপনি ধরে নেন যে আপনি হচ্ছে এই Freepik কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে যদি আপনি আপনার মোবাইল ফোন দিয়ে মিনিমাম 5 থেকে 10 হাজার ছবি তুলে এখানে আপলোড করতে পারেন। প্রতি মাসে আপনার 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা একদম ইজি। এটা কঠিন কিছু না। কোনো একটা জায়গায় আপনি ঘুরতে গিয়েছেন বা আপনার এই এলাকার কোনো আশেপাশে আপনি আছেন, সুন্দর কিছু ন্যাচারাল কিছু পিকচার আপনি তুলেন, তুলে হচ্ছে আপনার এই Freepik কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে আপলোড করেন। আপলোড করার পর কি হবে, আপনার ইনকাম হবে। আরেকটা বিষয় এখানে দেখাতে চাই যে আমি একটা টমেটো গাছের মেবি একটা পিকচার তুলছিলাম। তো আমরা হচ্ছে কি করতাম, লিওনার্দো এআই দিয়ে টমেটোর পিকচার তুলতাম, পিকচার বানাতাম বা অনেক কিছু করতাম। তো যেগুলি আমাদের সামনে একদম ন্যাচারালি আমরা দেখতে পাই, একদম অরিজিনাল যেই বিষয়গুলি, সেগুলি যদি আমরা আমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে একটু ছবি তুলে এই স্টক মার্কেটে আপলোড করি, তাইলে কিন্তু আমাদের ইনকামটা হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা মোবাইল ফোন দিয়ে ইনকাম করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই শুরু করতে পারেন। আর Freepik কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট আপনি মোবাইল দিয়েও খুলতে পারবেন এবং কম্পিউটার দিয়েও খুলতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে আমি মনে করছি যে যাদের হাতে ফোন আছে, কম্পিউটার নাই, তাদের আরও বেশি পরিমাণ সুযোগ রয়েছে এই Freepik থেকে বেশি ইনকাম করার। আমি তো আমার ধরেন ডেস্কটপটাকে নিয়ে রাস্তায় বের হইতে পারবো না, আমি আমার ফোনটাকে নিয়ে অলওয়েজ রাস্তায় বের হই। আমার চোখের সামনে হাজারো এমন ভালো কিছু দৃশ্য থাকে বা এমন ভালো কিছু মানে দেখার মতো কিছু থাকে, ফ্লাওয়ার থাকে, যেগুলি আমরা চাইলে সেই ছবি তুলে এগুলি কিন্তু আমরা Freepik অথবা Adobe স্টকে, Shutterstock, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা ইনকাম করতে পারি। আরেকটা বিষয় বলে রাখি, আমি 1000% গ্যারান্টি দিতেছি, আপনি যদি মোবাইল ফোন দিয়ে আপনি ন্যাচারালি কোনো পিকচার তুলে এরকমভাবে আপলোড দেন, অ্যাকাউন্ট তো আপনি অ্যাপ্রুভাল পাবেন পাবেনই, সাথে প্রচুর ইনকামও পাবেন। সো যারা এখনও পর্যন্ত Freepik কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট খোলেন নাই, মোবাইল ফোন দিয়ে খুলতে পারেন অথবা কম্পিউটার দিয়ে খুলতে পারেন। আর আরেকটা বিষয় বলে রাখি, পিকচারটা যখন তুলবেন তখন অবশ্যই পিকচারটা তোলার পর এডিট অপশন থেকে আপনি স্কোয়ার শেপ করে নেবেন। স্কোয়ার শেপে আপনি করে নিলেই কিন্তু আপনি এই এরকম পিকচারগুলো আপলোড দিলে অটোমেটিক্যালি কিন্তু এখান থেকে নিয়ে নিবে, কোনো ধরনের ঝামেলা করবে না। দেখেন এখানে টিক মার্ক চলে আসছে, গ্রিন টিক মার্ক, এখানে গ্রিন টিক মার্ক। তো আপনি যখন আপলোড দিতে যাবেন, যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে শুরু থেকে আপলোড হবে না, আর যদি সমস্যা না থাকে তাহলে এইরকম এটা অটোমেটিক্যালি টাইটেল ট্যাগ কিওয়ার্ড এটা সেট হয়ে যাবে এবং এখানে সঠিক টিক মার্কটা চলে আসবে। সো তখন আর আপনাদের আসলে আহামরি কোনো কষ্ট করতে হবে না। তো এই হচ্ছে বিষয়। তো যারা হচ্ছে Freepik কাজ করতে চান অবশ্যই মোবাইল ফোন দিয়ে, তারা হচ্ছে এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন। আর ভিডিও দিয়ে মোবাইল ফোন দিয়ে কিভাবে আপনি A to Z সব কিছু করবেন সেটা নিয়ে যদি আপনারা একটা ভিডিও চান তাহলে আমি অবশ্যই ভিডিও বানাবো। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কমেন্ট আশা করছি, সেক্ষেত্রে আপনাদের মতামতের উপর ডিপেন্ড করে আমি হচ্ছে এখানে ভিডিও তৈরি করবো একদম সব কিছু মোবাইল ফোন থেকে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।